হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জি বাংলায় অনুষ্ঠিত পিলু ধারাবাহিকের রাইমা মানে Soumi Chakraborty সম্পর্কে। যারা রাইমা মানে Soumi Chakraborty সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। রাইমার আসল নাম Soumi Chakraborty. ওনাকে বাসার সবাই সৌমি নামে ডাকে। Soumi Chakraborty জন্মগ্রহণ করেন দুই জুলাই উনিশশো সাতানব্বই সালে। সেই হিসাবে দুই হাজার বাইশ সালের চেয়েও ফলোয়ার রয়েছে। বন্ধুগণ, আজকে এখানেই সমাপ্ত। তো সৌমি চক্রবর্তীকে আপনার কাছে কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এরকম আরও লাইফস্টাইল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পিলু ধারাবাহিকে আরও যে অভিনেতা অভিনেত্রী রয়েছেন তাদেরও লাইফস্টাইল ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। ওনাদের সম্পর্কে জানতে চাইলে পিলু লাইফস্টাইল প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। প্লে লিস্ট লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং এন্ড স্ক্রিনেও দেওয়া থাকবে।